হ্যালো বন্ধুরা, Barnita's lifestyle vlog-এ অনেক অনেক welcome. আমি তো বানিয়ে ফেললাম আমের কালাকাদ, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী করে বানালাম দেখে নাও। প্রথমে তো আমটাকে ভালো করে জলে ধুয়ে নিলাম, তারপরে আমটার বোটা কেটে, যেহেতু আমি আমের কালাকাদ বানাবো তার জন্য আমটাকে ভালোভাবে কেটে নিতে হবে। তো আমটা ভালো করে কেটে নিই। প্রথমে এক পিঠ কেটে নিয়েছিলাম, আর তারপরে পুরো আমের পাল্পটা বার করে নিচ্ছিলাম। সেকেন্ড আবারও আরেক পিঠ কেটে নিয়ে ভালো করে আমের পাল্পটা বার করে নিলাম। আর তোমাদের তো প্রথমে দেখিয়েই দিয়েছি আমি এটা তিনটে আমে করছি। আর আমার আমটার নামটা না আমি ঠিক জানি না, কিন্তু আমটা খেতেও ভালো ছিল, মিষ্টি মিষ্টি, আর গন্ধটাও ভালো ছিল। তোমরা একটু সেই রকম আম দেখেই নেবে, তোমরা হিমসাগরেও করতে পারো। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার কিন্তু আম কুচানো হয়ে গেছে, আমগুলো কাটাও হয়ে গেছে। মিক্সিতে ঢালার সময় কিছুটা পড়ে গেছিলো, তো আমি তুলে নিলাম, যেহেতু পরিষ্কার জায়গা। তো চলো এবার মিক্সিটা করে নিই। একটুও কিন্তু আমের পাল্পের মধ্যে জল দেওয়া যাবে না। তো দেখো আমারটা কতটা গাঢ় হয়েছে, আর এই রকমই গাঢ় কিন্তু রাখতে হবে। তো চলো অন্য আরেকটা বাটিতে ছানা নিয়ে নিই। আমি কিন্তু এটা দোকান থেকেই কিনে এনেছিলাম, আমি বাড়িতে বানাইনি। তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো। তোমরা এক লিটার দুধে ছানা কাটা পাউডার দিয়ে বা ভিনিগার দিয়ে দুশো গ্রাম মতো ছানা বানিয়ে নিতে পারো। তো তারপরে ছানাটাকে ভালো করে মথে নিলাম। কিছুক্ষণ মথে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম চিনি, আর চিনি দেওয়ার পরেই দিয়ে দিলাম আমের পুরো মিশ্রণটা। দিয়ে ভালো করে গুলতে হবে। এই সময় কিন্তু ভালো মতো গুলে নিতে হবে, না হলে কিন্তু ছানার দানা থাকলে চলবে না। তো ওই জন্য আমি ভালো করে গুলে নিচ্ছিলাম। প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে আমটা ভালো করে গুলে নিচ্ছিলাম। তো দেখো আমি যেইভাবে গুলছিলাম সেইভাবে তোমরা গুলতে পারো। ব্লেন্ডার থাকলে তো আরও ভালো হয়, আমার কাছে ব্লেন্ডার ছিল না। তো তারপরে দেখো আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছিলাম আর একটু জল ছিটা দিয়ে নিয়েছিলাম। অবশ্যই জল ছিটা দিয়ে নিয়ে নেবে। তারপরে দিয়ে দিলাম এখানে দুশো গ্রাম মতো দুধ। এবার দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে আমি একটু এলাচের গুঁড়ো অ্যাড করেছিলাম, আর তারপরে দিয়ে দিলাম আম ছানা দিয়ে আর চিনি দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা আমি এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়াম রেখে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না সব কিছু মিশছে ভালো মতো। আর এটা করার সময় কিন্তু খুব ফুটবে, তো একটু সাবধানে করতে পারো, দেখো ফুটছিল কীরকম। আর অনেকক্ষণ মিশিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে এক কাপ মতো গুঁড়ো দুধ দিয়েছিলাম। তো এখানে দেখো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার ঠান্ডা করতে হবে না, হালকা হালকা ঠান্ডা হলেই একটা ট্রে নিয়ে নিতে হবে। আর এখানে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছিলাম, আমার কাছে ব্রাশ ছিল না, ওই জন্য হাত দিয়ে ব্রাশ করে নিচ্ছিলাম। আর তারপরে ভালো করে ঢেলে দিলাম। তো তারপরে গরম থাকতে থাকতে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর শেপটা দেওয়া যাবে না। আর তারপরে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে যেহেতু কাজু বাদাম ছিল, আমার ইচ্ছা ছিল পেস্তা, বাট আমার কাছে তখন পেস্তাটা ছিল না, ওই জন্য কাজু বাদাম আর কিশমিশ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম।
উপর দিয়ে।
আর তারপরে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে যখন জমে গেছিলো জিনিসটা, তখন আমি কালাকাদের আকারে কেটে নিচ্ছিলাম। প্রথমে লম্বা করে কেটে নিয়েছিলাম আর তারপরে আড়ে করে কেটে নিয়েছিলাম। কাটতে একটু অসুবিধা হলেও কোনো প্রবলেম হবে না, ঠিকঠাকই কাটা হয়ে যাবে। তো তা দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল। তো তোমরাও বানিয়ে ফেলো এরকম আমের কালাকাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।